আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনা এই মনকে ওই মদিনা এই মনকে বন্দি করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন মদিনার প্রেমে পড়েছে জানি না ওই মাদিনায় কি আছে মধু মাদিনা মাদিনা বলে কান্দি যে শুধু জানি না ওই মাদিনায় কি আছে মধু মাদিনা মাদিনায় আমায় করেছে যাদু বিশ্ব জগত নাবির প্রেমে বিশ্ব জগত নাবির প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে নাবি আমার জানের জান আমার প্রাণের প্রাণ দেখার লাগি মন করে নবী আমার জালের জাল আমার প্রাণের প্রাণ না কে দেখার লাগি মন করে নবীর বিশ্ব জগত নবীর প্রেমে পাগল হয়েছে ওই প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মাদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে